আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
গাজার ভবিষ্যৎ নির্ধারণে নতুন পরিকল্পনায় সৌদি আরবের আরও দেশগুলো। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। গাজার শাসন কাঠামোতে পরিবর্তন আনতে এবং হামাসকে শাসন ব্যবস্থা থেকে সরানোর পরিকল্পনা একজোট হয়েছে সৌদি আরব, মিশর, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনার বিরুদ্ধে তারা আন্তর্জাতিক তত্ত্বাবধানে গাজা পুনর্গঠিত প্রস্তাব দিচ্ছে। শনিবার তিনজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, যার বিনিময়ে 369 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। এই নিয়ে দোহায় মধ্যস্থকারী দেশগুলোর মধ্যে আলোচনা শুরু হতে যাচ্ছে। রিয়াদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক ফিলিস্তিনির পুনর্গঠনের জন্য উপসাগরীয় দেশগুলোর নেতৃত্বে একটি তহবিল গঠনের প্রস্তাব উঠতে পারে। মিশরের খসড়া প্রস্তাব অনুসারে হামাসকে বাদ দিয়ে একটি জাতীয় ফিলিস্তিনি কমিটি গঠনের পরিকল্পনা রয়েছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের পরিকল্পনাকে অমানবিক বলে উল্লেখ করে যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।